তো এই প্রজেক্টটা রয়েছে আমাদের JOKA মেট্রো স্টেশন থেকে বা THAKURPUKUR বাজার থেকে মাত্র 15 মিনিট। এইরকম বাংলো বুক করতে চান মাত্র 1 লাখ টাকা দিয়ে বুক করতে পারবেন।
নমস্কার বন্ধুরা, আবার আপনাদেরকে নিয়ে চলে এসেছি আমাদের সেই প্রিয় প্রজেক্ট জোকার কাছে, যেটার নাম হচ্ছে বিএমসিটি। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। তো ফার্স্ট আপনাদের প্রায় এক মাস আগে একটা ভিডিও দিয়েছিলাম যে প্রজেক্টের কি আপগ্রেডেশন হয়েছিল, এখন তার থেকে আরও বেশি আপগ্রেডেশন হয়ে গেছে। তো সেটা নিয়ে একবার আলোচনা করব, প্রজেক্টটাকে একবার পুরো ঘুরিয়ে আপনাদের দেখাবো যে কোথায় কি তৈরি হয়ে গেছে, লেকটা কি অবস্থায় রয়েছে, পার্কটা কি অবস্থায় রয়েছে, কি আরও অ্যামিনিটিস যোগ করেছি, কতগুলো আরও বাংলো হয়ে গেছে, সেগুলো নিয়ে আপনাদের দেখাবো। তো চলুন আমরা ভিডিওটা স্কিপ না করে আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে বড় বড় বাংলোগুলো, ফার্স্টে প্রথম একদম প্রজেক্টে ঢুকি ফার্স্টে আপনি এত বড় বড় সাইজের বাংলো দেখতে পাবেন। এই বাংলোগুলো অলরেডি আমাদের হ্যান্ড ওভার হয়ে গেছে। দেখতে পাচ্ছেন যারা থাকেন তাদের কাপড় জামা এখানে মেলা রয়েছে রোদেতে শুকানোর জন্য। আর এই যে সাইডটা দেখছেন, এই সাইডটা রয়েছে আমাদের অর্গানিক ফার্মিং এরিয়া। আপনারা এখানে দেখতে পাচ্ছেন অনেক সবজি গাছ রয়েছে, যেমন পেঁপে গাছ ধরুন, এখানে সজনে ডাঁটা গাছও রাখা আছে, নিচেতে আপনার আরো ফুলকপি বাঁধাকপি সাইজের কিছু রাখা ছিল, সেগুলো শেষ হয়ে গেছে প্রায়। তো এই জায়গাটা হচ্ছে আপনার অর্গানিক ফার্মিং এর জায়গা। এখানে যে সবজিগুলো মানে হয়, সেই সবজিগুলো এখানে যারা থাকছেন বা কন্টিনিউয়াস যারা থাকছে তারা এখানে ফ্রি অফ কস্টে এখান থেকে নিয়ে যান। তো এই সুবিধাগুলো আপনি পাবেন একটা বাংলো পরিবেশের মধ্যে, এই অর্গানিক ফার্মিং পাবেন, এই এত বড় বড় সুন্দর এরিয়া মানে স্পেস পাবেন। এক কথায় আপনি আপনার ক্রাউডেড এরিয়া থেকে ছেড়ে এসে বাংলোতে যে কেন মানুষ থাকে এই জিনিসটা আপনি বুঝতে পারবেন। তো আসুন আরও আপনাদের দেখিয়ে দিই যে কোথায় কোথায় কতগুলো বাংলো হ্যান্ড ওভার করে দিয়েছি, সেগুলো আপনাদের দেখাতে থাকবো। তো এই যে দেখছেন এই রোটাতে আমাদের যেসব বাংলোগুলো রয়েছে, এইসব বাংলোগুলো আমরা অলরেডি হ্যান্ড ওভার করে দিয়েছি, যেখানে কাস্টমাররা কন্টিনিউয়াস থাকছে। আপনাদের আগেও দেখেছিলাম যে এই বাংলোগুলো আগেও হ্যান্ড ওভার হয়ে গেছে। তো এইসব দিকে যেসব বাংলোগুলো রয়েছে সবই মোটামুটি 1.5 কাঠার ওপরে 3 BHK 2 BHK টাইপের বাংলো রয়েছে। এগুলো অলরেডি হ্যান্ড ওভার হয়ে গেছে, এখানে কাস্টমাররা থাকতেও শুরু করে দিয়েছে।
এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা রয়েছে আপনার 14 ফুটের রাস্তা। এই রাস্তার উপরে এই যে বাংলোটা দেখছেন, এই বাংলোটা হচ্ছে আমাদের দু কাঠার উপরে টিউলিপ টাইপের বাংলো, 3 BHK। এদিকে দেখছেন বাংলোটা রেডি হয়ে গেছে। আর এই সাইডেও রয়েছে আমাদের আন্ডার কনস্ট্রাকশন সাইডের বাংলো, এগুলোও রয়েছে দু কাঠার উপরে, আর আমাদের আইরিস টাইপের বাংলো। এই বাংলোটা প্রায় তৈরি হয়ে এসেছে। পাশে আর একটা বাংলো হচ্ছে, সেটাও দেখতে পাচ্ছেন। এই বাংলোটা এই যে সামনের দিকটা দেখছেন, এটা গ্যারেজ, আর পাশে আমাদের আন্ডার কনস্ট্রাকশন আইরিসে আর একটা বাংলো রয়েছে। তো ফ্রন্টের দিকে অনেক জায়গাও রয়েছে, আপনি দেখতে পাচ্ছেন। চলুন আপনাদেরকে আগে যে বাংলোগুলো আছে সেগুলো আবার আপনাদেরকে আমি আর একটা লেনে নিয়ে চলে এসেছি, বাই লেনে নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো বাংলো হয়ে দাঁড়িয়ে রয়েছে। এই যে বাংলোটা দেখছেন, এটা লিলি টাইপের বাংলো রয়েছে, 1.7 কাঠার ওপরে। এই বাংলোটা দেখছেন, এটা আমাদের রয়েছে টিউলিপ টাইপের বাংলো, যেটা আপনাদেরকে আগেও আমরা দেখিয়েছি। তো চলুন এই বাংলোগুলোকে আমরা একটু ডেসক্রাইব করে দিই। তো এই বাংলোগুলো নিয়ে আপনাদের আরও ভালোভাবে বিস্তার করে জানার জন্য আপনারা যে নাম্বারে রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করুন। এই যে বাংলোটা দেখছেন, এই বাংলোটা 1.7 কাঠা আর ওপর রয়েছে, 3 BHK। এই যে স্পেসটা দেখছেন, এই স্পেসটাতে আপনার গার্ডেনিং এরিয়া করতে পারবেন, আপনি কার পার্কিং করতে পারবেন। কত বড় এরিয়া আপনারা দেখতে পাচ্ছেন। এরকম বাংলো যদি আপনারা চান, আপনারা অবশ্যই আমাদের যে নাম্বারে রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করুন। চলুন আমরা এবারে চলে এসেছি থার্ড লেন। এই থার্ড লেনেতে আপনি দেখছেন অনেক পরপর পরপর বাংলো, অনেক কটা বাংলো হয়ে দাঁড়িয়ে আছে। এগুলো প্রায় প্রত্যেকটা বাংলোই হ্যান্ড ওভার হয়ে গেছে। মাঝখানে শুধু একটা আন্ডার কনস্ট্রাকশন আছে, এটাও হ্যান্ড ওভার হয়ে গেছে। এদিকে যে বাংলোগুলো দেখছেন, আরও অনেক বাংলো তৈরি হচ্ছে, ওটা ফোর্থ লেনেতে তৈরি হচ্ছে, ওটাও আপনাদেরকে একবার দেখিয়ে দেবো। থার্ড লেনে প্রায় আমাদের এদিকে শেষ। এদিকেও দেখছেন যে অনেক বাংলো তৈরি হচ্ছে, আন্ডার কনস্ট্রাকশন বাংলো তৈরি হচ্ছে। তো আপনাদের যদি এই বাংলোগুলো পছন্দ হয়, আপনারা যদি এই বাংলো কিনতে চান, অবশ্যই ডিসপ্লেতে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করুন। আমাদের এক্সিকিউটিভ যারা আছে তারা আপনাদেরকে ভালো করে ফুল ইনফরমেশন, প্রজেক্ট সম্পর্কে ফুল ইনফরমেশন দিয়ে আপনাকে গাইড করবে। আপনাকে টালিগঞ্জ, তারাতলা, THAKURPUKUR বাজার, শখের বাজার, এইসব জায়গাতে আপনাদেরকে পিক আপ করে প্রজেক্ট দেখিয়ে প্রজেক্ট আবার আপনাকে সেই স্থানে আপনাকে ড্রপও করে দেবে। তো আপনারা যদি পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই যোগাযোগ করুন। আর যারা পছন্দ হয়েছে যত তাড়াতাড়ি পারবেন তত তাড়াতাড়ি সাইট ভিজিট করুন। যত তাড়াতাড়ি পারবেন সাইট ভিজিট করলে আপনাদের কি মানে প্রফিট হবে সেটা আপনারা জানুন। এক তো আপনারা প্রাইস অনেকটা কমে পেয়ে যাবেন, কারণ এখন ডিসকাউন্ট চলছে। আর দু নম্বর হচ্ছে আপনাদের যে চয়েসেবল এরিয়া, কারো কর্নার প্লট পছন্দ কি কারো পার্কের পাশে বা কারো আপনার লেকের পাশে বাংলো চান, তো সেই জায়গাগুলো এখনও খালি রয়েছে, সেই জায়গাগুলোতে আপনারা বুক করতে পারবেন। বাংলো যে টাইপের বাংলো রয়েছে, অবশ্যই ডিসপ্লেতে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করুন। চলুন আপনাদেরকে আরেকবার আমাদের যে আরেকটা লেন রয়েছে ফোর্থ লেন, এরপর ফিফথ লেনও হবে। ফোর্থ লেনটা আমাদের প্রায় ওই লেনেতে প্রায় 10-12টা বাংলো হয়ে গেছে। আপনাদেরকে সেই লেনটাও একবার দেখিয়ে দিই, আসুন। আপনার ফোর্থ লেনেতে দেখতে পাচ্ছেন এদিকে অনেকগুলো পরপর অনেক বাংলো তৈরি হচ্ছে, এদিকেও আপনার বাংলো তৈরি হচ্ছে। তো দেখতে পাচ্ছেন অনেকটা আপডেট হয়ে গেছে, অনেক বাংলো দাঁড়িয়ে গেছে।
চলুন এবার আপনাদেরকে আমরা আমাদের অ্যামিনিটিস নিয়ে একটু আমি বলে দিই। আমাদের প্রজেক্টে তো modern amenities, club, community, gym, swimming pool রয়েছে, necessary amenities, security guard, CCTV camera, lake, children park এগুলোও রয়েছে। তো আমাদের অলরেডি চিলড্রেন পার্কও তৈরি হয়ে গেছে, আপনারা দেখেছেন। আর আমাদের এখানে সুইমিং পুলটাও তৈরি হয়ে গেছে, আপনাদেরকে একবার দেখিয়ে দেবো। তো আসুন আমাদের এখানে সুইমিং পুলটা দেখিয়ে দিই। এটা আমাদের সুইমিং পুল রয়েছে, যেটা আপনারা এখন ইউজ করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুইমিং পুলটা তৈরি হয়ে গেছে। এখানে কাস্টমাররা চাইলে সুইমিং পুলে এসে সুইমিং করতে পারবেন। আরও আমার প্রজেক্টের ভেতরের দিকে আরও সুইমিং পুল হবে। তো এই সুইমিং পুলটা এখন যারা রয়েছে তারা ইউজ করেন মাঝে মাঝে। আর এখানে থাকতে শুরু করলে আপনি এই অ্যামিনিটিসটা এখন থেকেই পেতে শুরু করবেন। বাকি যে অ্যামিনিটিসগুলো রয়েছে এগুলো নিয়েও আপনারা খুব তাড়াতাড়ি আমরা হ্যান্ড ওভার দিয়ে দেবো।
এইরকম বাংলো বুক করতে চান মাত্র 1 লাখ টাকা দিয়ে বুক করতে পারবেন। আর 1 লাখ টাকা দিয়ে বুক করার পর আপনারা যদি লোন প্রসেসে চলে যেতে চান তাহলে আপনাদেরকে 10 to 20% দিতে হবে, বাকি আপনার 80 to 90% loan হয়ে যাবে। তো লোন এখান থেকে আমাদের তিনটে ব্যাংকে হয়। ফার্স্টলি আমাদের State Bank, then Punjab National Bank and also Indian Bank. এই তিনটে ব্যাংক থেকে প্রজেক্ট অ্যাপ্রুভড রয়েছে। তো অবভিয়াসলি আপনারা তিনটে ব্যাংক জানেন যে একদম স্টেট কতটা আপডেট হয়ে গেছে। তো এত সুন্দর সুন্দর বাংলো এখানে রয়েছে। তো এই প্রজেক্টটা রয়েছে আমাদের JoKA মেট্রো স্টেশন থেকে বা THAKURPUKUR বাজার থেকে মাত্র 15 মিনিট দূরত্বে। 15 মিনিটে এলে একটা সিঙ্গেল অটো করে আপনি চলে আসতে পারবেন আমাদের প্রজেক্টে। তো যারা এরকম সুন্দর সুন্দর বাংলো কিনতে চান, আমাদের যে এক্সিকিউটিভদের নাম্বার দেওয়া আছে ডিসপ্লেতে, সেই নাম্বারে যোগাযোগ করুন। আপনাদেরকে তারা ফুল ইনফরমেশন দিয়ে গাইড করে আপনাদেরকে প্রজেক্টটা দেখিয়ে দেবে। আর এখানে আর একটা জিনিস আপনাদেরকে বলে রাখি, অফার, যারা আমার ভিডিওটা দেখে এখানে সাইট ভিজিট করবেন তাদের জন্য একটা বিশেষ অফার থাকছে, বা বুকিং করবেন তাদের জন্য অফার থাকছে কি তারা একটা এসি বা ফ্রিজ বা টিভি ফ্রি পাবেন। আর একটা অফার থাকছে, যারা আপনি জানেন যে এখানে কোনো প্রপার্টি কিনতে গেলে আপনাদের ব্রোকারেজ দিতে হয়, এখানে কিন্তু কোনো ব্রোকারেজ লাগে।
ধন্যবাদ। আপনারা ভিডিওটাকে ভালো লাগলে শেয়ার করবেন, জানার থাকলে কমেন্ট সেকশনে অবশ্যই লিখবেন। আর আশা করি আবার আপনাদের সঙ্গে দেখা হবে নেক্সট।